আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজায় সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা শহর দখলের পরিকল্পিত অভিযানের প্রথম ধাপ শুরু করেছে। ইসরায়েলি হামলা ও অনাহারের কারণে গাজায় কমপক্ষে একাশি জন ফিলিস্তিনি নিহত। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে কেন আলোচনায় বসতে নারাজ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে হামলা চালিয়েছে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার জন্য আর্থিক ব্যয়ের সিংহভাগ ইউরোপকে বহন করতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। মিয়ানমারের পূর্বাঞ্চলীয় প্রদেশ মাউজিতে সম্প্রতি জান্তা বাহিনীর বিমান হামলায় কমপক্ষে বত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা শহর দখলের অভিযান শুরু ইসরায়েলের, নিহত একাশি। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজার সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা শহর দখলের পরিকল্পিত অভিযানের প্রথম ধাপ শুরু করেছে। ইসরায়েলি হামলা ও অনাহারের কারণে বুধবার ভোর থেকে গাজায় কমপক্ষে একাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন আরও তিন ফিলিস্তিনি অনাহারে মারা যান। এতে গাজায় ক্ষুধাজনিত মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ায় দুইশো উনসত্তর জনে, যার মধ্যে রয়েছে একশো বারো শিশু। ইসরায়েলি আক্রমণের মধ্যে দক্ষিণ গাজার এক তাঁবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত ফিলিস্তিনদের উপর হামলায় তিনজন নিহত হন। অপরদিকে গাজায় সহায়তা বিতরণ কেন্দ্রগুলোর কাছে গুলি চালানো অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হন সাবেক ফিলিস্তিনি জাতীয় বাস্কেটবল খেলোয়াড় মোহাম্মদ শালান। বুধবার একই দিনে সহায়তা সংগ্রহ করতে গিয়ে কমপক্ষে ত্রিশ জন প্রাণ হারিয়েছেন। অবরোধ ও অব্যাহত হামলার কারণে গাজায় খাদ্য, জ্বালানি ও চিকিৎসা সামগ্রী প্রবেশ বন্ধ হয়ে যাওয়ায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। জেলেন্সকির সাথে কেন আলোচনায় বসতে নারাজ পুতিন? সম্প্রতি আলাস্কা সম্মেলনের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ ইউরোপের শীর্ষ নেতাদের সাথে হোয়াইট হাউসে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার পরবর্তী ধাপে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে জেলেন্সকির বৈঠক অনুষ্ঠিত হওয়ার বিষয়ে সবাই একমত হন। তবে এ বিষয়ে ক্রেমলিনের জবাবের প্রতিক্রিয়ায় ছিল সবাই।
সোমবারের আঠারো আগস্ট হোয়াইট হাউজের বৈঠকের পর নিজেদের অবস্থান জানিয়েছে মস্কো এবং তা ইউরোপ আমেরিকার নেতাদের সাথে মিলছে না। ট্রাম্পের সাথে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করে ক্রেমলিনের সহযোগী ইউরি উশাকভ এক সংবাদ সম্মেলনে বলেন, রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি পর্যায়ে উন্নতকরণের সুযোগের ধারণাটি আলোচনায় এসেছে, তবে কোন নেতা বা প্রতিনিধিকে সেই পর্যায়ে উন্নীত করা হতে পারে এমন কোনো নাম তিনি উল্লেখ করেননি এবং সুস্পষ্ট করেও কিছু বলেননি। এরপর মঙ্গলবার উনিশ আগস্ট রাষ্ট্রীয় টেলিভিশনকে দিয়ে এক সাক্ষাৎকারে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ আরেকটু সমঝোতার সুরে বলেন, দ্বিপক্ষীয় কিংবা ত্রিপক্ষীয় কোনো কাজই আমরা প্রত্যাখ্যান করছি না। আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের হামলা। অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে হামলা চালিয়েছে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর সুরক্ষায় কয়েক ডজন ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা কমপ্লেক্সে হামলা করে। এ সময় তারা সেখানে প্রবেশ করে ধর্মীয় রীতিনীতি পালন করে, যা যা স্পষ্টতই উস্কানিমূলক কাজ। সূত্রটি আরও জানিয়েছে, সম্প্রতি ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা বারবারই এই চুক্তি লঙ্ঘন করছে। এ বিষয়ে তাদের উৎসাহিত করছে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভির। তিনি প্রকাশ্যে এ বিষয়ে উস্কানি দিয়ে যাচ্ছেন। উল্লেখ্য, ইসরায়েল ও জর্ডানের মাঝে একটি দ্বিপক্ষীয় সমঝোতা রয়েছে যে আল আকসা মসজিদ ও কমপ্লেক্স একটি জর্ডান নিয়ন্ত্রণাধীন একটি ওয়াকফ বোর্ডের তত্ত্বাবধানে পরিচালিত হবে। এক্ষেত্রে ইহুদিরা আল আকসা চত্বরে প্রবেশ করতে পারবে। ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার জন্য আর্থিক ব্যয়ের সিংহভাগ ইউরোপকে বহন করতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বুধবার বিশ আগস্ট মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, কিয়েভের যুদ্ধ পরবর্তী নিরাপত্তার ভার যুক্তরাষ্ট্রের বহন করা উচিত নয়। ভ্যান্স ফক্স নিউজের উপস্থাপক লরা ইনগ্রাহামের সাথে সাক্ষাৎকারে বলেন, আমি মনে করি যুদ্ধ বন্ধ করতে আমাদের সাহায্য করা উচিত, তবে আমি মনে করি আমাদের আশা করা উচিত এবং প্রেসিডেন্ট অবশ্যই আশা করেন ইউরোপ এখানে অগ্রণী ভূমিকা পালন করবে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট বলেন, তিনি খুব স্পষ্টভাবে বলেছেন যুক্তরাষ্ট্র আলোচনার জন্য উন্মুক্ত, কিন্তু আমরা প্রতিশ্রুতি দিব না যতক্ষণ না আমরা বুঝতে পারছি যে যুদ্ধ বন্ধ করার জন্য কি প্রয়োজন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন মার্কিন সেনা মোতায়েনের সম্ভাবনা নাকচ করে দেওয়ার একদিন পর ভ্যান্স এই মন্তব্য করলেন। ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন ওয়াশিংটন আকাশপথে সহায়তা দিতে পারে।
মিয়ানমারের পূর্বাঞ্চলীয় প্রদেশ কাহয় এর মাউচিতে সম্প্রতি জান্তা বাহিনীর বিমান হামলায় কমপক্ষে বত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এক্সিকিউটিভ কাউন্সিল আইএসি জানিয়েছে, রোববার মাউচির ওই হামলায় আরও পাঁচজন আহত হয়েছেন। মঙ্গলবার উনিশ আগস্ট মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতী এই তথ্য জানিয়েছে। আইইসির সেকেন্ড সেক্রেটারি ও বানিয়ার সংবাদ মাধ্যমকে বলেন, মাউচিতে একাধিক খনি আছে, তাই অনেক মানুষ এখানে ব্যবসা করতে আসে, চাল ও খাবার বিক্রি করতে আসে। জান্তা এই শহরের আর্থ সামাজিক জীবন ধ্বংস করার এবং মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছে। নিহতদের মধ্যে আটজন নারী, আঠারো জন পুরুষ এবং দুজন শিশু রয়েছে। বাকি ছজনের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। নিহতদের পাশাপাশি পাঁচজন আহত হয়েছেন। জান্তা বাহিনী চলতি বছর মাউচিতে চোদ্দটি বিমান হামলা চালিয়েছে। এর আগের মাসে জান্তা বাহিনী অঞ্চলটিতে তিনবার বোমা হামলা চালায়। নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। তিনি বলেন, আমরা যদি ঐক্যটাকে আরও বেশি সুদৃঢ় করি তাহলে কোনো ষড়যন্ত্র আমাদেরকে ঘায়েল করতে পারবে না। বুধবার বিশ আগস্ট বিকেলে আমরা বিএনপি পরিবার আয়োজিত উত্তরা দশ নম্বর সেক্টরের মাইলস্টোনে আহত নিহত পরিবারের খোঁজ খবর নিতে এসে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, নির্বাচনে অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশের গণতন্ত্র নষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমাদের টার্গেটে পৌঁছাতে হলে ঐক্যটাকে দৃঢ় করতে হবে। এ সময় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় আহত শিক্ষার্থী।